ট্রেনের হুইসেল, ভিড়ের শব্দ, স্টেশনে ভিড়ের সবার চোখে এক অচেনা চেহারা। একটা মেয়ে রোজ এখানে আসে, হাতে একটা পুরনো ডায়েরি, চোখে ক্লান্তি, তবুও ভরপুর আশা। লোকজন ভাবে সে হয়তো পাগল, কিন্তু কেউ জানে না সে এখানে দাঁড়িয়ে থাকে একটা প্রতিশ্রুতির জন্য। হালকা বৃষ্টি, মেয়েটার ভেজা চোখ। একদিন তার প্রেমিক বিদায় নিতে নিতে বলেছিল, আমি ফিরবো, শুধু একটু সময় দাও। সেই দিন থেকে প্রতিদিন, প্রতিটি বিকেলে, প্রতিটি ট্রেনের শব্দে সে ভাবে হয়তো আজ ফিরবে। কিন্তু দিন যায়, মাস যায়, বছর ফিরিয়ে যায়, ফিরে আসে না, শুধু স্মৃতি আর অপূর্ণ প্রতিশ্রুতি। মেয়েটার চোখে জল জমে, কিন্তু সে হাসে, কারণ সে জানে অপেক্ষা হয়তো কষ্টের, তবুও ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রমাণ। ট্রেন চলে যাচ্ছে, মেয়ে দাঁড়িয়ে আছে ডায়েরি বুকে চেপে ধরে। কখনো কখনো ভালোবাসা ফিরে আসে না, কিন্তু অপেক্ষা থেকে যায় সারা জীবন। তোমার লাইফে যদি এমন কেউ অপেক্ষার জন্য থেকে থাকে, তো অবশ্যই তাকে তুমি তার নিজের করে নাও খুব শীঘ্রই। হয়তো সে মানুষটা তোমাকে অনেক ভালোবাসে।